আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ষোলোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আমরা দেখতে পাচ্ছি আখের বাজারে আখ, আমরা সেই পরিমাণ কিন্তু আখ দেখতে পাচ্ছি না, আজকে অনেকটাই কম দেখতে পাচ্ছি। এই এই আখের নাম কি, তুলা ঘোড়া না কি যেন বলে? এটা কত করে শ যাচ্ছে? কে বেটা কত করি? পনেরো টাকা পিস, তার মানে পনেরোশো টাকা শ। কে বা কিনতে গেলে তো চল্লিশ পঞ্চাশ টাকা কইলে। এরে বাবা রে, রনবাগানা। যাক, একটা নাম তো মুখস্থ করতে পারছি এই ওসিলায়। আজ কত করে বলছে তাহলে? আঠাশশো তিন হাজার টাকা। এর সাথে কি বড় হয় না? এটাই তো সর্বোচ্চ, এর সাথে আল্লাহ বড় দেবো রে।
এর চেয়েও বড় হয় তাহলে তো ঝামেলা। আমি তো রন বাগানা।
কিছু কিছু আখ দেখছি এইরকম মানে প্রচুর মোটা।
হ্যাঁ, কতক্ষণ কোন জায়গায় কচুর মতো লাঠির মতন।
ছোটকালে দেখছি ওই যে কালো কালো গিরো দাঁত দিয়ে ভাঙ্গা জানা, মানে হাতুর দিয়ে ভাঙ্গা লাগছে। ও ওই ওই আখের নাম কি?
বাবুলাল
ওইটা কি আর নাই নাকি? আগে দেখ যেখানে সেখানে দেখছি মানে খুব
এ লোক লাঠি লাগাছে বাড়ি।
লাঠ লাঠি লাগাছে নাকি, মানে লাঠি লাগাছে ইয়ে দিয়ে, মানে সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, লাঠি লাগাছে, শক্ত একবারে না শক্ত যে লগির মতন, লোকের মধ্যে সোজা হয়।
হ্যাঁ, খুব হাঁটি ছিল যে। তাহলে সর্বোচ্চ তাহলে কত, তিন হাজারের মতো এরকমই যাচ্ছে। হ্যাঁ, ঠেলে ঠেলা যাবে না, ঠেলার কি আছে?
ঘুরল কোদার ভেলা।
এরে বাবার, এটা তো আরো। হ্যাঁ বাবা। প্রিয় দর্শক, বিশাল বিশাল বিশাল।
এক খাড়া করে দিলেন।
আজকে কি দামে বিক্রি করতেন তাই কন?
রাত্রি তো পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার ছিল ও চাচ্ছেন, আর পাবলিক কত করছে?
পাঁচ হাজার টাকা সবার দাম চাচ্ছে। পাবলিক এখন দাম করছে তিনের নামও।
তিনের নামও আরও বেশি কেন লাগবে, কিন্তু কিনতে গেলে তো সত্তর টাকার নিচে পাওয়া যায় না, সত্যি কথা।
ওই একখান পেন্সিল জোর মারতে গেলে একশো টাকার উপরে খরচ হয়।
না না, যারা কিনে নিয়ে যাচ্ছে তিরিশ টাকা কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সত্তর টাকা আশি হাজার টাকার নিচে দেই না।
হুম, ওরা সস্তা, ওরা কম দামে কিনে নিয়ে যাচ্ছে।
ওর ভিতরে পোষা বাড়ায়, খ্যাঁচ বাড়ায়, সেটি দিবি কেটা?
ও, এটাও তো একটা কথা। আর ভেতরে মানে খারাপও বাড়াবি।
হ্যাঁ, খারাপ আছে তো।
ও বা, প্রিয় দর্শক, আমি খালি যারা বিক্রি করে তাদের প্রতি রাগ দেখাই আসলে।
হ্যাঁ, রাখ দেখান। এই দেখেন, এই দেখেন, এই এইটি কত বড় আর এইটি কত বড়, এর দাম ওই সমান দেওয়া লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একখান পোষা বাড়ার চর দামও সমান দেওয়া লাগতেছে।
ও তার মানে এখন বুঝতে পারলাম, তার মানে এর মধ্যে
হ্যাঁ, আবার এই দড়ি দিয়ে বাইন্দি দেওয়া লাগতেছে, তারপর কাটা লাগতেছে, এটি দাম দিবি কেটা?
ও এই সব মিলেই দেখা যাচ্ছে যে আমরা সত্তর বা ষাট যাই বিক্রি করি, ওই বেশি বেশি লাভ আর হয় না।
হ্যাঁ, কোত্থেকে লাভ হবে?
বুঝতে পারছি বেটা, বুঝতে পারছি, আমি বুঝতে পারেন বিষয়টা। প্রিয় দর্শক, অনেক কিছু এই আখগুলো নষ্ট থাকে ভিতরে বা ছোট থাকে, যার কারণে কিন্তু সে আমরা যেই পরিমাণ লাভটা চাই হয়তো সেই পরিমাণ লাভটা হয় না। তো আজকে গান বুঝলাম যে আসলে ব্যাপারটা কী। তো এই ছিল আজকের আখের বাজারে। যদি আমরা আখ কিনতে চান আপনারা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর নিঃসন্দেহে আসতে পারেন, সেই সাথে আপনারা জমিতেও যেতে পারেন সরাসরি, সেখান থেকে এই আখগুলো কিনতে পারেন। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।